ভাই, আপনার এই মাসে ওয়াইফাই বিলটা দেন।
ও ওয়াইফাই বিল, হ্যাঁ আচ্ছা নি। টাকা পাইছিস তো ওয়াইফাই এর?
হ ভাই, পাইছি ভাই।
মোর কোনো মাসে টাকা বাকি থাকে? কোনদিন ডিস্টার্ব করেছো টাকা দিতে?
না ভাই, আপনার তো কোনোদিন টাকা সমস্যা হয় নাই, আপনি টাকা চালিয়ে দেন।
দেখ তো টাকাটা কোনো ছিঁড়া ফাড়া আছে নাকি?
না ভাই, টাকা তো কোনো সিরা পাটা নাই, একদম ক্লিয়ার।
দেখ তো টাকাতে শেখ মুজিবুর উধাও হয়ে গেছে নাকি?
না ভাই, এই তো জেটকার মাল সেটাই আছে, টাকা তো ঠিকই আছে।
আচ্ছা দেখ তো পাঁচশো টাকার জায়গা তুমি চারশো টাকা দিছো নাকি?
না ভাই, চারশো টাকা দিবেন কে? এটা তো পাঁচশো টাকা।
তাহলে মোর তো কোনো ঝামেলা নাই, মোর তো কোনো সমস্যা নাই, টাকাও ভালো।
না ভাই, আপনার কোনো তো ঝামেলা নাই, টাকা ভালো, আপনার কাছে টাকা চাইলেও টাকা দেন।
তাহলে মোর কোনো ঝামেলাও নাই, মোর কোনো টাকারও সমস্যা নাই। তাহলে তুই লাইন this না কেন? তুই লাইনে কেন সমস্যা রে? হ্যাঁ, রাত বারোটার পর তোর চলে না কেন রে ওয়াইফাই রে? কদিন ঠিক করবো, কদিন ঠিক করবো? আজ রাত বারোটার পর যদি তোর লাইনের সমস্যা আছে, যদি তোর লাইন এই এ, এ, এ করে আটকে যাচ্ছে, তোকে আটকে দিম রে, তোর সোনা দানা খুলে নিম।
ভাই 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 ভাই, আজ রাত বা বারোটার পর থেকে ভাই আপনার নেট কখনো এ এ এ করবে না ভাই, আজ থেকে নেট ক্লিয়ার হয়ে যাবে ভাই, মারেন না ভাই।
মনে যেন থাকে, এটাই শেষ ওয়ার্নিং তোর।